আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। সবসময় সাধারণত আমার স্টুডিওতে আপনারা আমাকে একা দেখেন, আর দেখেন অপর প্রান্তে কেউ আমার সাথে সংযুক্ত হচ্ছে। আজকে আমার সাথে আমার স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশের একজন অন্যতম সাহসী সাংবাদিক, যাকে আপনারা হেফাজতের মাঠে দেখেছিলেন, দুর্দান্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানে যখন রক্ত দিতে রাজপথে দাঁড়িয়ে গেছে বুক টান টান করে, তখন সেই খবরগুলো পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছেন আন্তর্জাতিক গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। আমাদের সাহসী ভাই কামরুজ্জামান বাবলু, তিনি কাজ করেন আন্তর্জাতিক গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড বাংলাদেশের, তিনি করেসপন্ডেন্ট। আজকে তিনি ইরান পাকিস্তানের অনেকগুলো আপডেট খবর দেবেন। তিনি জানাবেন ইরান এবং পাকিস্তানের বর্তমান পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, কিংবা আন্তর্জাতিকভাবে এই দেশগুলোর অবস্থান কোথায়, কিংবা ইন্টেলিজেন্স মানে গোয়েন্দা বাহিনী যাদের কথা বলি, কিভাবে মোসাদ ইরানকে তার গ্রিপে নিতে যাচ্ছে আর ইরান কিভাবে সেখান থেকে ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। দর্শক, আমি বাবলু ভাইয়ের সাথে প্রথমে কথা বলার আগে একটা প্রশ্ন দিয়ে বাবলু ভাইয়ের কাছে যেতে চাচ্ছি। আচ্ছা বাবলু ভাই, এই যে ইরান 12 দিনের যুদ্ধে আমাদেরকে একটা বিশাল সাহসিকতার পরিচয় দিয়েছে, পুরো পৃথিবী ইরানের এক কথায় বলতে পারি ফ্যান হয়ে গেছে। কিন্তু প্রথম দিনই আমরা দেখলাম ইরান 13 জুলাই মোসাদের কাছে মার খেয়েছে, আর সেই মোসাদের সদস্যরা ছিল ইরানের ভেতরেই থাকা। এবং সাম্প্রতিক সময় আমরা যে খবরটি পেয়েছি সেটি হলো ইরানের ভেতরে আবারও বেশ কিছু অপারেশন চালিয়েছে ইরানের থাকা মোসাদ এজেন্টরা। ইরান এই গোয়েন্দা তৎপরতায় বারবারই ফেল করছে কেন, আপনার কি মনে হয়?
মাসুম মাহবুব, আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। আর আপনার অসংখ্য দর্শক যারা দেশের ভেতরে আছেন এবং দেশের বাহির থেকে দেখছেন, সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে আমি শুরু করছি। দেখেন, এটা একটি জটিল প্রশ্ন যেটি আপনি আমাকে করেছেন। একটা কথা আছে যে অনেক সময় মানে offence is the best defence, একটা কথা আছে যে যখন এক একটা রাষ্ট্রের এক একটা বৈশিষ্ট্য আছে, আপনি জানেন ইসরায়েলের বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময় শক্তি প্রদর্শন করে অভ্যস্ত। আমরা জানি যে সেই 60-এর দশকে সমস্ত আরব রাষ্ট্রের বিরুদ্ধে ইসরায়েল একা যুদ্ধ করে এবং জয়লাভ করেছিল। তো ওদের কনফিডেন্স লেভেলটা সেই মাপের। কিন্তু ইন্টারেস্টিংলি ইসরায়েল ভুলে গিয়েছিল যে গত কয়েক দশক ধরে ইরান যে অবরোধের মুখোমুখি হচ্ছে, পুরো পশ্চিমা জগৎকে বা পশ্চিমা শক্তিকে টেক্কা দিয়ে টিকে আছে, ফলে ইরানের মধ্যে একটা মারাত্মক সক্ষমতা তৈরি হয়েছে। কিন্তু ইসরায়েলের যেটা শক্তির ধর একটি দিক, সেটি হচ্ছে তারা বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করে রেখেছে তাদের গোয়েন্দা কার্যক্রমের ক্ষেত্রে। এবং মাসুম, আপনি জানবেন যে পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যেখানে ইসরায়েলের স্পাই নেই। এটা আপনাকে একদম সচেতনভাবে জানতে হবে। এবং তারা শ্রমিক থেকে শুরু করে ছোট ছোট কাজের মধ্য দিয়ে তাদের গোয়েন্দাদেরকে বছরের পর বছর টাকা পয়সা দিয়ে পুষছে। সুতরাং এটা ইসরায়েল একটা বড় শক্তি। তো ইরানের এই জায়গাটা একটু দুর্বলতা ছিল মনে হচ্ছে, যার কারণে ইরান এত কিছুর পরেও, এত সক্ষমতার পরেও তারা এই জায়গাটায়, তথ্যের জায়গাটায় মার খেয়ে গেছে। তো এই ঘটনার পরে যে ঘটনাটা আমরা দেখলাম যে 12 দিনের যুদ্ধ, সেখানে ইরানের সামরিক বাহিনীর প্রথম সারির প্রায় সবাই হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরেও ইরান যে ফিডব্যাকটা দিয়েছে, এটা কিন্তু তাদের ওই সক্ষমতা থেকে। ইরানও একটা কাজ করে, তারা তাদের কিন্তু এক স্তরে রাখেনি, মানে প্রথম সারির লিডারই তারা যদি কোনো কারণে ফেল করে দ্বিতীয় সারি কারা আসবে সেটা সেট করা, দ্বিতীয় সারি ফেল করলে তৃতীয় সারি আসবে, এরকম ইরান অন্তত 5 থেকে 6টা সারি ইরানের আছে। সো ইরানকে মোকাবেলা করা কিন্তু এত সহজ না, এই বিষয়টা কিন্তু আমরা এবার দেখতে পেয়েছি। তো ইরানের এই ফিডব্যাকের ফলে পুরো ইরানের মানুষের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স গ্রো হয়েছে। যদিও তারা তাদের অনেকগুলো বড় বড় সামরিক কর্মকর্তাকে হারিয়েছে, ইন্টেলেকচুয়াল খুবই স্ট্রং কিছু ফিগারকে হারিয়েছে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ পরমাণু বিজ্ঞানী হারিয়েছে, কিন্তু ইরানের সক্ষমতাটা যে খুব একেবারে শেষ হয়ে গেছে কখনোই এমনটি না।
পরমাণু বিজ্ঞানী।
মাসুম।
আচ্ছা, এই যে ঘটনাটি ঘটলো আমরা দেখলাম ইরানের ভেতরে মোসাদের এত বিশাল পরিমাণে এজেন্ট, কিন্তু ইরান এটাকে নির্মূল করতে পারেনি, পূর্বেও জানেনি। এর আগেও দেখলাম তাদের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তাদের পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান একটা হেলিকপ্টার ক্র্যাশে মারা গেছে এবং ইরান বলেছে যে এটি দুর্ঘটনা, কিন্তু আন্তর্জাতিক বিশ্ব জানছে যে এটা মোসাদের কাজ। তো ইরান তার এই ভেতরে থাকা বিশ্বাসঘাতকদের নির্মূল করতে পারছে না কেন? তাদের এই ব্যর্থতাটা আসলে কোথায়?
মাসুম, এখানে আপনাকে একটু একটু পেছনের দিকে যেতে হবে। ইরানের আর্থসামাজিক পরিস্থিতিটা আপনাকে একটু গভীরভাবে পর্যালোচনা করতে হবে। আমি যেমনটি বলেছিলাম যে কয়েক দশকের অবরোধের কারণে আপনি জানেন যে ইরানের অর্থনীতি খুবই চাপের মধ্যে আছে। ইরানের মুদ্রার মান, মানে পৃথিবীর সব থেকে লো মুদ্রার মান যে কান্ট্রিগুলো তার মধ্যে অন্যতম হচ্ছে ইরান। সেখানে মানুষের মধ্যে অভাব অনটন রয়েছে, কিন্তু বিস্ময়কর বিষয় হচ্ছে এর পরেও ইরান কিন্তু সগর্বে টিকে আছে। তো ওই কারণে আপনি দেখেন একটা বড় রাষ্ট্র, অনেক মানুষ, সেখানে ওই যে নিডি যে মানুষগুলো, যে তাদেরকে দুঃখিত, তাদেরকে কিন্তু ইসরায়েল ব্যবহার করছে এবং ইসরায়েল অনেক ইনভেস্ট করছে ইরানে। তো সেই জন্য কিন্তু এটা কিন্তু সহজ। এবং ইরানে তো আরো বিভিন্ন দেশের মানুষ কাজ করছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কাজ করছে, তাদেরকে টার্গেট করে ইসরায়েল তাদের যে বিশাল গোয়েন্দা জাল ইরানে বিস্তার করেছে। এটা ইরানের জন্য কিন্তু এই মানে 12 দিনের যে ফিডব্যাক দিয়েছে, এরপরেও কিন্তু এটা একটা লম্বা চ্যালেঞ্জ। তো আমার কাছে মনে হচ্ছে যে ইরানের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, তারা কিন্তু থেমে থাকবে না। তারা এখন খুঁটিয়ে খুঁটিয়ে এই ইসরায়েলের গোয়েন্দাদেরকে বের করার চেষ্টা করবে এবং অলরেডি কিন্তু করতেছে বিভিন্ন জায়গায়। তো মানে একটা জায়গায় কিন্তু এখনই আসা যাচ্ছে না। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, দীর্ঘদিনের সংগ্রাম এবং দীর্ঘদিনের অবরোধ, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ইরান যে পর্যায়ে গেছে এবং এই সাম্প্রতিক ইসরায়েলের হামলার কারণে মানে শেষমেশ কিন্তু লাভটা ইরানের হয়েছে। অনেকগুলো ফিগার হারালেও ইরান যে সচেতন এখন হয়েছে এবং এই যে স্পাইদেরকে খুঁজে খুঁজে বের করছে, হয়তো আরো কিছু একটা সামনে হবে, আরো কিছু সামরিক কর্মকর্তা মারা যাবে, কিন্তু ইরান তার ভেতর থেকে ইসরায়েলের গোয়েন্দা জালকে অনেকটা নির্মূল করে ফেলবে, আমার কাছে এটা মনে হচ্ছে।
আচ্ছা, আমরা আজকেও খবরে দেখলাম যে ইরানে বেশ কদিন ধরে 50 জনের মতো তারা মোসাদ এজেন্টকে ধরেছে। এবং দর্শককে বলে রাখি, আজকে সবচেয়ে টপ খবরের মধ্যে একটি খবর হলো, এই 50 জনের মধ্যে ইরান তার তেহরানের ভেতরে মোসাদের 3 জন ব্যক্তি এজেন্ট, তারা দুটো গাড়ি বহরে ভয়াবহ বিস্ফোরক নিয়ে একটি অঞ্চল থেকে আরেকটি অঞ্চলে যাচ্ছিল। পুলিশ তাদের চ্যালেঞ্জ করে আটকে দিয়েছিল এবং সেই গাড়িতে পুলিশ গুলি করে গাড়ি আটকে দিয়ে তাদেরকে ধরছে এবং তারা বলছে, মানে ইরানের গোয়েন্দা বাহিনী বলছে যে এদের কাছ থেকে তথ্য নিয়ে বাকিদেরকে ধরা হবে। এবং আমরা দেখেছি ইরানের ভেতরেই ড্রোন তৈরি করছে, বিস্ফোরক তৈরি করছে, এটা দখলদার দেশ থেকে আসা লাগছে না। এজেন্টরা ইরানের ভেতরে তারা টানেল তৈরি করে সেখানে তারা ড্রোন বানাচ্ছে, সেই ড্রোন দিয়ে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস করছে। এই খবরগুলো আমরা দেখেছি। আপনি যেটা বলেছেন যে বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, গোত্রের মানুষের জন্যই মোসাদ এই কাজটা করতে পারছে। ইরানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, আপনার শিয়া সুন্নি দ্বন্দ্ব এবং সুন্নিদের উপর ইরানের শিয়া সরকার ব্যাপক দমন পীড়ন করে, এই অভিযোগটিও আমরা পেয়েছি, যার কারণে একটা বিশাল গোত্রের বা বিশাল বর্ণের বা বিশাল ধর্মের বা ভিন্ন মতের মানুষগুলো সহজেই ইসরায়েলের ফাঁদে পড়ে। আপনি কি এটার সাথে একমত?
এইটার সাথে আমি কিছুটা একমত, কারণ এই ফ্যাক্ট তো আর অস্বীকার করা যাবে না। তবে মাসুম, এখন এই যে ক্রমাগত যে একটার পর একটা, বিশেষ করে গাজার পরে ইরান এবং ইসরায়েলের একের পর এক যে নানা জায়গায় যে আগ্রাসনগুলো হচ্ছে, এর ফলে মানুষের মধ্যে কিন্তু একটা সচেতনতা বোধ কাজ করছে, একটা ফিলিংস কাজ করছে। আপনি দেখবেন খুব আশ্চর্যজনক বিষয় যে ইরানের সর্বোচ্চ নেতা কিন্তু এই ঘটনার মধ্যে কিছুদিন আগে কিন্তু একটা কথা বলেছে, খুব ইম্পর্টেন্ট কথা, যে ইরান বড় বিষয় না, মানে তারা যে মজলুম, একটা মজলুম ইসলাম, এটা তাদের কাছে বড় বিষয়। তো তো তারা কিন্তু একটা ব্রডার ইউনিটির জায়গায় চলে আসছে। আর ক্ষুদ্র ক্ষুদ্র যে মত পার্থক্য, এটা কিন্তু শুধু যে শিয়াদের মধ্যে আছে তা না, এটা তো সুন্নিদের মধ্যেও আছে। তো কিন্তু এখন একটা সেন্স, ইভেন আমি এই যে যুদ্ধকালীন সময় আমি একটা স্টোরি টিআরটি ওয়ার্ল্ডে করার জন্য আমি রাজশাহীতে গিয়েছিলাম, যে বাংলাদেশের ওখানে একজন প্রফেসর আছেন ইরানি, তার ইন্টারভিউ আনতে, এবং সেখানে একজন সাধারণ বাংলাদেশিদের সাথে কথা বলছিলাম। তো একজন দোকানদার, মুদি দোকানদার, উনি বলছিলেন যে এখন আমরা শিয়া সুন্নি বুঝি না, এখন আমরা মজলুমের পক্ষে। ওরা যখন বোম ফেলে তখন কিন্তু শিয়া সুন্নি দেখে না, সবাইকে সমানে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে।
হুম
সুতরাং আমরা মানবতার পক্ষে, মজলুমের পক্ষে। তো ইসরায়েল এই আক্রমণটা করে, আর এই যে বিভিন্ন মানে গ্রুপ, শিয়া সুন্নি, আবার শিয়াদের মধ্যে গ্রুপ, এটার পিছনেও কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে। এটাও একটা কিন্তু কৌশল ঘায়েল করার। তো এগুলো কিন্তু দেখেন আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে। সো একটা সময় যেমন তুরস্ক, ইরান, সৌদি আরব, ইরান, তাদের মধ্যে যে একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটার পিছনেও ইনভেস্টমেন্ট কিন্তু আছে মাসুম।
হুম হুম।
এখন কিন্তু সব দেশের রাষ্ট্রপ্রধানরা এই দূরত্ব ভুলে শান্তির লক্ষ্যে, বৃহত্তর শান্তির লক্ষ্যে এক হচ্ছে কিন্তু। তো সামনের রাজনীতি একটু ভিন্নভাবে কিন্তু আমরা দেখতে পাবো।
আচ্ছা, আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাকিস্তানে আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে আপনার খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তানে ব্যাপক টেররিস্ট অ্যাটাক হচ্ছে। পাকিস্তানের গণমাধ্যম, পাকিস্তানের আইএসপিআর তারা বলেছে এই ঘটনা ঘটাচ্ছে তাদের শত্রু রাষ্ট্রের এজেন্সি, অর্থাৎ ভারতের রকে তারা অভিযোগ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আফগান তালেবান, মানে আফগানে তালেবানরা সরকারে আসার পর প্রতি মুহূর্তে পাকিস্তানের ভেতরে এই আক্রমণগুলো ক্রমান্বয়ে বাড়ছে। প্রথম কথা হলো যে এই আফগান তালেবানরা কিন্তু পাকিস্তানের সহযোগিতায় ক্ষমতায় বসছে। আপনারা জানেন যে ইমরান খান তখন ক্ষমতায় ছিলেন, এবং এখন পাকিস্তানের আইএসপিআর বা পাকিস্তানের সরকার বলছে যে তালেবানদের ভেতরে বসে, মানে আফগান সরকারের ভূমিতে বসে ভারতের এজেন্সির প্রেসক্রিপশনে, পরামর্শে সন্ত্রাসীরা এখন পাকিস্তান আক্রমণ করছে। প্রতিদিন এই কদিন আগে, বিগত কয়েকদিনে 20 জনের অধিক পাক সেনা মারা গেছে। পাকিস্তান অভিযান চালিয়ে অনেকগুলোকে ধরেছে। আপনার কি মনে হয় এটার ভারত আফগান সরকারকে ম্যানেজ করে করছে, বা আফগান সরকার পাকিস্তানে এই কি বলবো অরাজকতা বা উত্তেজনা সৃষ্টির পেছনে কোনো কলকাঠি নাড়ছে?
এখানে মানে আফগান গভর্নমেন্টকে ম্যানেজ করে করছে কিনা, এটার থেকে আরেকটি বিষয় একটু বড় আমার কাছে। দেখেন, এই যে অভিযোগটা, পাকিস্তানের এই অভিযোগটা আর কিছুটা যৌক্তিকতা রয়েছে। যেমন ধরেন, আফগানিস্তানে এখন যে তালেবানরা ক্ষমতায় এসছে এবং তালেবানরা যেভাবে রাষ্ট্রটা পরিচালনা করতে চাচ্ছে, মানে একটু একেবারে অনেকটা গোঁড়া টাইপের, আবার তাদের এই কাজটা করতে গিয়ে তারা সেখানে কিন্তু কিছু সফলতাও দেখিয়েছে। অনেক সময় একটা সময় মনে হতো যে ওখানের যে নারকোটিক ট্রেডিংটা সেটা আফগানিস্তানের ইকোনমির মূল ভিত্তি, সেটাকে কি তালেবান মোল্লারা কি করতেছে, সেটাকে নষ্ট করতেছে, এরা তো ইকোনমি চালাতে পারবে না, কিন্তু সেখানে কিন্তু সফলতা দেখিয়েছে। এখন হ্যাঁ, ওদের মুদ্রার মান ভালো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর।
পাকিস্তানের চেয়ে ওদের এখন ইয়ে ভালো, মুদ্রার মান,
আসলে তালেবানরা যে কাজটি করেছে, তালেবানরা সেখানে সমস্ত মানুষকে কর্মঠ করেছে এবং আরেকটা, হ্যাঁ, কর্মঠ করেছে এবং ভিতরে ভিতরে আমরা কিন্তু জেনেছি, অনেক সময় তাদেরকে যত গোঁড়া মনে হয় তারা কিন্তু এটা কথা বলেছে যে যারা যোগ্য, পিছনে যা হয়েছে তোমরা আসো দেশের জন্য কাজ করো, এরকম কিন্তু কিছু বিষয় আছে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
লুটপাট বন্ধ করছে,
এখন হ্যাঁ, দুর্নীতি বন্ধ করেছে।
দুর্নীতি বন্ধ করছে ওরা।
এখন আফগানিস্তানে যদি এইভাবে তালেবানরা, যাদেরকে খুব গোঁড়া মৌলবাদী মোল্লা হিসেবে দেখানো হতো, তারা যদি এভাবে মানে দক্ষতার পরিচয় দেয়, ওদিকে তাদের ধর্মটাকেও মেনে চলে, এটাকে ভারত তাদের জন্য একটা থ্রেট মনে করে। সুতরাং এখন এক্ষেত্রে কি করণীয় আছে আপনি দেখেন, একেবারে সাদামাটা ভাবে যদি আপনি বিশ্লেষণ করেন, এক্ষেত্রে পাকিস্তান এবং আফগানিস্তান তালেবানদেরকে ঘিরে হোক বা যেভাবে হোক একটা দূরত্ব তৈরি করা, ওখানে একটা কনফ্লিক্ট তৈরি করা, এর বেনিফিশিয়ারি কে? মেইন বেনিফিশিয়ারি হচ্ছে ভারত। সুতরাং আপনার ডিপ্লোমেসির স্বাভাবিক যদি সূত্র আপনি অ্যাপ্লাই করেন, ওখানে যদি একদম প্রমাণও না পাওয়া যায়, তারপরেও বিশ্লেষণে বলে অবশ্যই ওখানে রয়ের ইনভেস্টমেন্ট থাকবে এবং তারা চাবে এটা। সুতরাং এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়া যায় না।
আচ্ছা, এখন যে পাকিস্তান সরকার তাদের কিছু সীমান্ত 6 মাসের জন্য বন্ধ করেছে, তারা খাইবার পাখতুনখোয়াতে অভিযান শুরু করেছে, তারা বেলুচিস্তানে অভিযান শুরু করেছে। আবার গতকালকে দেখলাম ভারতের আনন্দবাজার অভিযোগ করেছে যে ইরান তার পরিশুদ্ধ ইউরেনিয়াম লুকিয়েছে পাকিস্তানের বেলুচিস্তানে। অর্থাৎ শাহবাজ শরীফের দেশ ইরানকে এই নিউক্লিয়ারের ইউরেনিয়াম লুকানোর সুযোগ দিয়েছে। আপনি কি বিষয়টাকে সত্য মনে করেন, নাকি পাকিস্তানকে ভারত আমেরিকার চোখে বড় রকম চাপে ফেলতে এই প্রপাগান্ডা করছে?
এখন এইটার মাল্টিপল দিক আছে।